হযরত আজরাঈল আসসালামের জান কে কবচ করবেন? বলুন। জান্নাতের দারোয়ানের নাম কি? বলুন। ফেরেশতাদের সংখ্যা কত? বলুন।
সেটা আল্লাহই ভালো জানে।
সর্বশেষ কার মৃত্যু হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি নীলাঞ্জনা পার্কে। হ্যাঁ, এই নীলাঞ্জনা পার্কে এসেছি এবং এখানে আসার পরে আমার যে মানে দু দুটো মানুষকে দেখতেই পাচ্ছ, এই দু দুটো মানুষের সাথে আজকে খেলবো কিন্তু কুইজ। তো দেখা যাক এনাদের কাছ থেকে সেই পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে কিনা, আর সেই পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আলোর পথের ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা জিতে নিতে পারে কিনা, সেই দিকেই রয়েছে আমাদের সকলের নজর। এই প্রশ্নে যাবার আগে এনাদের নাম এবং ঠিকানাটা কোথা থেকে এসছে আগে জেনে নেব, তারপরে আমরা ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
শেখ সিরাজ, বাঁকড়া।
বাড়ি? বাঁকড়া। আপনার নাম?
শেখ রমজান।
বাড়ি?
শেখ বাঁকড়া।
শেখ সিরাজ এবং শেখ রমজান, মানে এই যে নামটা যখনই শুনলাম যে রমজান আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি, তারপরেই পড়ছে পবিত্র রমজান মাস। সত্যি মানে এই নামের সাথে আর মানে মাসের মিলটা মানে কিছুটা মানে ফারাক, মানে আর কদিন পরে আমাদের পবিত্র রমজান মাস আসছে, আর এই রমজান মাসের প্রস্তুতি আমাদের সকলকে নিতে হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই কিন্তু এই পবিত্র রমজান মাসে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটি মন দিয়ে শুনবেন। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, হযরত আজরাঈল আসসালামের জান কে কবচ করবেন? হযরত আজরাঈল আসসালামের জান কে কবচ করবেন? বলুন।
উনি নিজেই কবচ করবে নিজের জান।
আচ্ছা,
উনি নিজেই কবজ করবেন নিজের জান।
ওনারটা শুনুন। আচ্ছা বলুন।
উনি আল্লাহ পাকের আদেশে নিজের জান উনি নিজেই কবচ করবে যখন।
এটাই সঠিক বলে মনে হচ্ছে।
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, এটাই নেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি আমাদের যে এক নম্বর যে প্রশ্ন ছিল, আমাদের এক নম্বর প্রশ্ন ছিল হযরত আজরাঈল আসসালামের জান কে কবচ করবে? তো আমি যখন মানে এনার কাছে গিয়েছিলাম তো ইনি কিছুটা ভাবলো, তারপরে এনার তো মানে উত্তরের উপর মুখ লেগে আছে, সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছে যে হ্যাঁ ওনার জান নিজেই কবচ করবেন। আর আপনার উত্তরটি একেবারে সঠিক হয়েছে, মাশাআল্লাহ। এবার আমি চলে যাব কিন্তু দু নম্বর প্রশ্ন, আর এই দু নম্বর প্রশ্নটা আপনি মন দিয়ে শুনবেন। জান্নাতের দারোয়ানের নাম কি? জান্নাতের দারোয়ানের নাম কি? বলুন।
ঠিক মাথায় আসছে না, শুনেছিলাম।
আচ্ছা, আপনি মনে করুন, বলুন।
আর আপনার ক্লু দেন,
এতে কোনো অপশন নেই,
অপশন নেই
মনে আসছে না?
আমার ঠিক।
আচ্ছা, এই মুহূর্তে মনে আসছে না। আচ্ছা, মনে পড়েছে? বলুন।
না না, মনে পড়ছে না।
মনে আসছে না?
আজওয়ান না কি একটা নাম, আজওয়ান না কি একটা নাম আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আদেশ করবে যে দরজাটা খোলো, নাম আজওয়াদ না কি একটা নাম, আর ঠিক মনে পড়ছে না।
বলুন বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের 2 নম্বর যে প্রশ্নটা ছিল, আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল জান্নাতে দারোয়ানের নাম কি হবে। এই মুহূর্তে এই ভাইয়ের কিন্তু মনে আসছে না, কিন্তু প্রথম যে প্রশ্ন করেছিলাম সেই প্রথম প্রশ্ন কিন্তু সঠিক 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 উত্তর পেয়েছি। কিন্তু 2 নম্বর যে প্রশ্নটা করেছিলাম ওনার কিন্তু মানে পেটে আসছে কিন্তু মুখে আসছে না, এরকমই হচ্ছে। তাহলে আপনার জন্য উত্তরটি বলে দিই নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জানা দরকার তো, আপনার জানা দরকার তো, তাহলে বলে দিই।
অবশ্যই।
তাহলে আমার যে প্রশ্নটা ছিল ভালো করে এখনও শুনুন, যদি মনে এসে কিন্তু বলবেন। আমার যে প্রশ্নটা ছিল জান্নাতে দারোয়ানের নাম কি হবে, মনে আসছে না তো? উত্তরটি হবে রিজওয়ান আর রেদওয়ান।
রিজওয়ান হবে, রিজওয়ান।
হ্যাঁ, রিজওয়ান, দুটো মানে দুটো নাম হবে, দুটো মানে একই ব্যক্তি কিন্তু কোথাও কোথাও আছে রিজওয়ান, কোথাও কোথাও আছে রেদওয়ান, ঠিক আছে? তো বন্ধু দেখতেই পাচ্ছ যে মানে প্রথম প্রশ্ন করেছিলাম, প্রথম প্রশ্ন কিন্তু সঠিক উত্তর পেয়েছি, কিন্তু এই 2 নম্বর প্রশ্নটা মানে উনিও ঠিক মতন বলতে পারছে না, যে মানে পেটে আসছে আর মুখে আসছে না, এরকম ব্যাপার হয়ে গেছিলো। তো যার কারণে 2 নম্বরটা আমরা সঠিক ওর কাছ থেকে উত্তর পাইনি। এবার আমি চলে যাবো কিন্তু 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটি আপনি মন দিয়ে শুনবেন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে জাহান্নামের দারোয়ানের নাম কি? জাহান্নামের দারোয়ানের নাম কি বলুন। ওটা জান্নাত ছিল, এটা জাহান্নাম।
এটা আমি জানি না।
আচ্ছা বলুন, মনে আসছে না? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাও কিন্তু মানে মনে আসছে না, ওরা চেষ্টা করছে, অনেকই মানে চেষ্টা করছে কিন্তু মনে আসছে না। কিন্তু মনে করিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু অবশ্যই আমাদের। তো অবশ্যই আপনারা জেনে নিন মালিক ও মালিক মানে দুরকম আছে, কোথাও কোথাও আছে মালিক, কোথাও কোথাও আছে মালিক, ঠিক আছে? এবার আমি চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন। এখনও দু দুটো প্রশ্ন পড়ে রয়েছে, যাহাতো আপনি 1 নম্বরটা সঠিক উত্তর দিয়েছেন, আর এই দু দুটো প্রশ্নে যদি সঠিক উত্তর দেন তাহলে আপনার জন্য রয়েছে পুরস্কার। তাহলে আজকে 4 নম্বর প্রশ্ন, সর্বশেষ কার মৃত্যু হবে? সর্বশেষ কার মৃত্যু হবে? আপনি মনে করুন, বলুন।
মালাকুল মউতের, যে যিনি জান কবচ করবে,
আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের মানে যে 4 নম্বর যে প্রশ্নটা ছিল যে সর্বশেষ কার মৃত্যু হবে, তো এই ভাই যে উত্তরটা দিয়েছে মালাকুল মউত, হ্যাঁ অর্থাৎ হযরত আজরাঈল আসসালামতু আসসালামের, হযরতে আজরাঈল আসসালামতু আসসালামের মানে একাদা মানে মৃত্যু হবে, একাদা মানে সঠিকই উত্তরটা উনি পেয়ে যাবেন। আর মালাকুল মউত, আর ওনার দুটো নাম, কেউ বলে মানে আজরাঈল আসসালামতু আসসালাম, আবার কেউ বলে মালাকুল মউত। তো ঠিকই আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু 5 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, ফেরেশতাদের সংখ্যা কত? ফেরেশতাদের সংখ্যা কত বলুন।
সেটা আল্লাহই ভালো জানে।
আচ্ছা,
এটা আমাদের জানা নেই, আল্লাহই ভালো জানে। অসংখ্য ফেরেশতা আছে, আর চারটে ফেরেশতা আছে যেটা হচ্ছে
না, আমি আমার বলা প্রশ্নটা শুনুন। আমি চারটে প্রশ্ন মানে ফেরেশতার নাম জানতে চাইনি, আমি বলেছিলাম যে ফেরেশতাদের সংখ্যা কত, বলুন।
ওইটা আল্লাহই ভালো জানে, আমাদের জানা নেই।
আচ্ছা, ওটা অসংখ্য।
অসংখ্য ফেরেশতা আল্লাহ।
আচ্ছা, আপনি বলুন।
এই ভাই যেই বললো ও আল্লাহ পাকই জানে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের 5 নম্বর প্রশ্ন ছিল, আমাদের 5 নম্বর প্রশ্ন ছিল ফেরেশতাদের সংখ্যা কত। ইনি বলেছে যে এটা আল্লাহই ভালো জানে, অসংখ্য। আর আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে যে ওনার উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। হ্যাঁ, ফেরেশতাদের সংখ্যা অগণিত। এটা অগণিতটা কথা গুছিয়ে বলতে পারেন যে মানে অনেক, আল্লাহই জানে। তো সত্যি এটা একদম সঠিক, ওনার উত্তরটি আমরা নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা এখানে 5-5টা প্রশ্ন করেছিলাম। 5-5টা প্রশ্নের মধ্যে থেকে এই ভাই কিন্তু মানে তিন তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, আর দু তিনটি প্রশ্নের উত্তর হয়তো দিতে পারেনি। তো এই যে মানে তিন তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, আমাদের তো ভীষণ ভালো লাগছে। এবং এই ভাইয়ের জন্য একটা গুড নিউজ রয়েছে, আপনি যে মানে তিন তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন, তা এই যে মানে দেওয়ার পর কীরকম লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
তো এই যে তোমার এই যে ভালো লাগছে, আরও ভালো লাগিয়ে দেবো, যাতে মানে আরও মনটা ফ্রি হতে পারে এবং ইসলাম সম্বন্ধে আরও জানার চেষ্টা করতে পারেন। আমাদের আলোর পথের ইসলামের তরফ থেকে রইল ওনার জন্য একটি ফাটাফাটি গিফট। এটা একটু পড়ুন, ঠিক আছে? এটা পড়ুন, মানে এটা খুলে জামাটা পড়ুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে এই ভাই তো মানে এরকম মানে কুইজ খেলে মানে প্রাইজ জিতে নিয়েছে। আমরা কিন্তু মানে প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গায় যাই যাতে মানে প্রত্যেকটা মানুষই মানে ইসলাম সম্বন্ধে জানতে পারে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ভাইকে মানে মানে মাশাআল্লাহ মানে ভীষণ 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 সুন্দর লাগছে আমাদের এই মানে টি শার্টটা পরে। তো বলুন, এই যে মানে কুইজ খেললেন এবং এই টি শার্টটা পেলেন, এই টি শার্টটা পাওয়ার পরে আপনার মানে মনের ভেতরটা কীরকম হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে যে এরকম প্রত্যেকটা একটা মুসলমান ভাই খেলা দরকার। কেন আমাদের কি কমতি বা কি জানা আছে সেটা নিজেও জানো বা অপরকে জানাবার সুযোগ করে দাও। তো আলহামদুলিল্লাহ আপনাদের আল্লাহ পাক আরও উচ্চ মর্যাদা দান করুক, আরও আল্লাহ যেন আগে এই চ্যালেঞ্জকে আগে বাড়ার তৌফিক দান করুক। আর আমাদের জন্য দোয়া করেন যে আল্লাহ যেন আমাদেরও শেখার এবং শেখাবার তৌফিক দান করুক।
আমিন। সো সত্যি মানে এই যে ভাইয়ের মানে বক্তব্যগুলো, ছোট্ট ছোট্ট কথা, ছোট্ট ছোট্ট কথাগুলো কিন্তু খুব সুন্দর বলেছে। ঠিক আমাদের সকলেরই কিন্তু জানা দরকার এবং সকলকেই জানতে হবে। তো যাক, মাশাআল্লাহ এই ভাইরা কিন্তু মানে ভীষণ ভীষণ ভালো লাগছে। এবারে যাব কিন্তু আপনার পাড়ায়, আপনার এলাকায়, আপনিও থাকুন রেডি, আমরা আসছি আপনার এলাকায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।